নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, RG KAR মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ, তাকে কিন্তু প্রাথমিকভাবে এক দফা প্রথম দফা ম্যারাথন জেরা করেছে সিবিআই এর টিম এবং গতকাল অর্থাৎ শুক্রবার কিন্তু তাকে মধ্য দুপুরবেলায় তাকে ধরা হয় এবং তাকে এক প্রকার বলা যায় পাকড়াও করা হয়। সিবিআই টিম তাকে পাকড়াও করে সিজিও কমপ্লেক্সে নিয়ে যায় এবং তিনি কিন্তু সেখানে যান এবং সেখানে কিন্তু তাকে রাত দেড়টা পর্যন্ত ম্যারাথন জেরা করা হয়, এমনই কিন্তু খবর সূত্র মারফত। তার পরবর্তীতে তাকে কিন্তু দেখা যায় সিজিও কমপ্লেক্সের পেছনের গেট দিয়ে তিনি বেরোচ্ছেন, অর্থাৎ যেখান দিয়ে তিনি ঢুকেছিলেন সেখান দিয়ে কিন্তু তিনি বেরোননি এবং এই নিয়ে কিন্তু রাজনৈতিকভাবে চাপানুতোর তৈরি হয়েছে নতুন করে। ঠিক তারপর কিন্তু দেখা গেল আজ শনিবার সতেরোই অগস্ট তিনি কিন্তু আবারও গেলেন সিজিও কমপ্লেক্সে এবং হাজিরা দিলেন সকাল নটার সময় এবং যে সময় তিনি ঢুকছিলেন তাকে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি তখন বলেন সিবিআই তাকে গ্রেপ্তার করেছে এমন খবর যেন সংবাদ মাধ্যমে রটানো না হয় এবং তিনি কিন্তু আরো বলেন যে তাকে সিবিআই ডেকেছে তদন্তের স্বার্থে এবং তিনি কিন্তু সামগ্রিকভাবে তদন্তে সহায়তা করবেন। এবং সন্দীপ ঘোষের এই বক্তব্য কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ, ঠিক যেখানে সন্দীপ ঘোষ কিন্তু মিডিয়ার এগেনস্টে একটা মিডিয়া ট্রায়াল যে তাকে নিয়ে চলছে তার এগেনস্টে একটা মামলা করেছে অলরেডি কলকাতা হাইকোর্টে এবং সেটা কিন্তু শুক্রবার দায়ের করেছেন এবং সেই জায়গা থেকে আজকের তার এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা দেখব যে আজ সন্দীপ ঘোষ সিজিও কমপ্লেক্স থেকে ঠিক কটার সময় বের হন এবং আপনাদের জানিয়ে রাখি সন্দীপ ঘোষ কিন্তু ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়ে তিনি কিন্তু পুলিশি প্রোটেকশনও চেয়েছেন তার নিজের জন্যে। সুতরাং সামগ্রিক যে ঘটনা, আরজি করে যে মৃত্যু হয়েছিল, ছাত্রী মৃত্যু, এবং অবশ্যই তিনি একজন ডাক্তার ছিলেন, সেই ছাত্রীকে নির্যাতন করা হয়, তারপরে তার মৃত্যু ঘটে এবং সেই জায়গায় তার যে মৃতদেহ পাওয়া যায় এবং তা নিয়ে কিন্তু গত কয়েকদিন ধরে কলকাতা শহর সহ পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে উঠেছিল এবং সেই ঘটনায় কিন্তু অলরেডি কলকাতা পুলিশ একজনকে ধরেছিল, সঞ্জয় রায় নামে, এবং তার পরবর্তীতে যখন হাইকোর্টের নির্দেশে সামগ্রিক মামলা সিবিআই এর হাতে যায়, সিবিআই এর হাতে কিন্তু সেই ধৃত ব্যক্তিকে তুলে দেওয়া হয় এবং দফায় দফায় কিন্তু RG KAR মেডিকেল কলেজের বিভিন্ন যে সমস্ত স্টাফ থেকে শুরু করে ডাক্তাররা, তারা যারা সেই দিন উপস্থিত ছিলেন এবং অবশ্যই যারা যাদের সেদিন শিফট ছিল না, ডিউটি ছিল না ঘটনার দিন, তাদেরও কিন্তু ডাকে ডেকে পাঠানো হচ্ছে এবং দফায় দফায় সিবিআই কিন্তু জেরা করছে তাদের সিজিও কমপ্লেক্সে নিয়ে এবং তার মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ নাম RG KAR মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং বর্তমানে তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদের বহাল রয়েছেন সন্দীপ ঘোষ, যে নামের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠেছে RG KAR মেডিকেল কলেজ সংক্রান্ত দুর্নীতির অভিযোগ থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ তার এগেনস্টে উঠেছে এবং সেই জায়গা থেকে তাকে এভাবে সিজিও কমপ্লেক্সে ডেকে নিয়ে যাওয়া এবং আজ তিনি কখন বেরোন, শনিবার তিনি কখন বেরোন, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। নাকি তাকে গ্রেপ্তার করে সিবিআই, সেটাও কিন্তু এখনো পর্যন্ত বেশ খানিকটা ধোঁয়াশার মধ্যে, কারণ তিনি কিন্তু এখনো পর্যন্ত সকালবেলা ঢোকার পর থেকে এখনো পর্যন্ত সিবিআই দপ্তর থেকে বেরোননি। এবং সল্টলেকের সিজিও কমপ্লেক্স কিন্তু তাকে ম্যারাথন জেরা করা হচ্ছে, যেটা সূত্র মারফত খবর। এবং সেদিন অর্থাৎ আটই অগস্ট ভোর রাতে কি ঘটনা ঘটেছিল এবং কারা কারা তার সঙ্গে যুক্ত ছিলেন, সামগ্রিক বিষয়টা সিবিআই এর যারা অফিসার তারা কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছেন। অবশ্যই আসল দোষীরা শেষমেশ সাজা পায় কিনা সেই দিকে কিন্তু তাকিয়ে গোটা বাংলা, গোটা ভারত এবং এই মুহূর্তে কিন্তু সেই দিকে তাকিয়ে গোটা বিশ্ব। তার কারণ বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনার প্রতিবাদ চলছে সারা পৃথিবী জুড়ে এবং আমরা অবশ্যই তাকিয়ে থাকব যে অভয়া, যে ছাত্রী নির্যাতিতা, যে ছাত্রীর মৃত্যু ঘটেছে, তিনি সঠিক বিচার পান কিনা। RG KAR মেডিকেল কলেজের যে ঘটনা এখন উত্তপ্ত, সেই ঘটনা ঠিক কোন দিকে মোড় নেয় আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA। সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।